ভাবুন তো, যদি সময়কে পিছিয়ে নেওয়া যেত, যদি আমরা ফিরে যেতে পারতাম সেই সময় যখন কোনো দিনপঞ্জি ছিল না, কোনো সাল ছিল না, এমনকি মানুষ তখন হিসাব করতো না সময় দিয়ে, তখন পৃথিবীটা কেমন ছিল? আজ আমরা জানব সাল গণনার আগের পৃথিবী নিয়ে কিছু বিস্ময়কর ও কল্পনাতীত তথ্য। এই ভিডিওটা আপনি মিস করতে চাইবেন না। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। আমরা এখন সময়কে হিসাব করি খ্রিস্টপূর্ব এবং খ্রিস্টাব্দ দিয়ে, কিন্তু এই সময় বিভাগ শুরু হয়েছে মাত্র দু হাজার বছরেরও কিছু বেশি সময় আগে। কিন্তু পৃথিবী তো এর অনেক আগে থেকেই ছিল। প্রায় চারশো পঞ্চাশ কোটি বছর আগে জন্ম নিয়েছিল এই পৃথিবীর। তাহলে প্রশ্ন হলো, এই বিশাল সময়টা কিভাবে চলছিল? সাল না থাকলেও সময় চলছিল মহাবিশ্বের নিয়মে। সূর্য উঠত, ডুবত, ঋতু বদল হতো, প্রাণীরা জীবনযাপন করত এবং প্রকৃতি নিজের নিয়মে গড়ত সভ্যতার ভিত। যখন কোনো ক্যালেন্ডার ছিল না, তখন মানুষ সময় বুঝত সূর্য, চাঁদ এবং প্রকৃতির গতিপথ দেখে। তারা লক্ষ্য করত কোন মাসে শীত পড়ে, কখন গরম আসে, কখন নদী ফুলে ওঠে কিংবা কখন পশুদের সন্তান হয়। তারা গুহার দেওয়ালে আঁকত ছবি, যা আজও পাওয়া যায়। এই ছবিগুলো থেকেই আমরা বুঝতে পারি তারা কিভাবে সময় এবং ঘটনাকে মনে রাখত। মেসোপটেমিয়া, মিশর, চীন এই প্রাচীন সভ্যতাগুলোতে মানুষ সময়ের একটা রূপ দিতে শুরু করে। গড়ে ওঠে চাঁদের ভিত্তিতে ক্যালেন্ডার। কিন্তু তখন সাল গণনার কোনো নির্দিষ্ট ধারা ছিল না। সাল না থাকলেও মানুষের ছিল স্মৃতি, গল্প এবং প্রজন্ম থেকে প্রজন্মে চলে আসা কাহিনী। একটি বড় বন্যা, ভয়াবহ খরা বা বিশাল যুদ্ধে মানুষ নিজের ইতিহাস গেঁথে রাখত গানের মাধ্যমে, ধর্মীয় কাহিনীতে। আপনি কি জানেন, হিন্দু ধর্মে কাল বা সময়কে বলা হয় চক্রাকারে ঘূর্ণায়মান, যেমন সতযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ এবং কালীযুগ। এই যুগগুলোর সময়কাল লক্ষ লক্ষ বছর ধরে বিস্তৃত, কিন্তু এগুলোর কোনো সাল নেই। খ্রিস্টান ধর্মের প্রভাব বিশ্বজুড়ে বিস্তৃত হওয়ার পর খ্রিস্টের জন্মকে কেন্দ্র করে সাল গণনার প্রচলন শুরু হয়। আজকে আমরা দু হাজার পঁচিশ সালে বাস করছি, কিন্তু আমাদের সময়ের আগে ছিল হাজার হাজার বছরের অজানা ইতিহাস, যার বেশিরভাগই হারিয়ে গেছে।
সাল না থাকলেও পৃথিবী সেই সময় এক অনন্য রূপে ছিল। বিস্তীর্ণ অরণ্য, বিশাল বিশাল আগ্নেয়গিরি, ভয়ঙ্কর গর্জন করা ডাইনোসর, বরফ যুগের হিমবাহ। এমনকি আমাদের মানবজাতির পূর্বপুরুষরা তখন ধীরে ধীরে ভাষা শেখা শুরু করেছিল। সেই সময় মানুষ ছিল প্রকৃতির সন্তান, প্রকৃতি ছিল তার শিক্ষক। তাদের জীবন ছিল প্রকৃতির নিয়মের সঙ্গে সম্পূর্ণভাবে যুক্ত। সময়ের কোনো ঘড়ি ছিল না, কিন্তু ছিল সূর্যের ছায়া, চাঁদের আবর্তন আর পাখিদের গান। আজ আমরা যে সময়ের মধ্যে বন্দী, সেই সময় একদিন ছিল না। আজ আমরা যে সাল দিয়ে প্রতিটি মুহূর্তকে মাপি, সেই সাল একদিন ছিল অচেনা শব্দ। পৃথিবী চলছিল, মানুষ বেঁচে ছিল, ইতিহাস রচিত হয়েছিল সাল ছাড়াই। সাল আমাদের দিয়েছে নিয়ম, দিয়েছে ইতিহাসের একটি মানচিত্র। কিন্তু সত্যিকারের ইতিহাস শুরু হয়েছিল সেই মুহূর্ত থেকে, যেদিন প্রথম মানুষ আকাশের দিকে তাকিয়ে সূর্য ও চাঁদের পথ খেয়াল করছিল। এই রকম কল্পনাময়, ইতিহাসভিত্তিক আর মজার ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন, আপনার মতে সাল ছাড়া পৃথিবী কেমন ছিল? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, শেয়ার করুন। দেখা হবে পরের একটা ভিডিওতে। ধন্যবাদ।